এই যে গীতাঞ্জলি ঘড়ি রয়েছে এবং সামনে কিন্তু মেন রোড রয়েছে, আর এই মেন রোড থেকে কিন্তু পুরো দক্ষিণেশ্বর থেকে কালী মন্দির তৈরি হচ্ছে এবং গঙ্গার নিচে হাওড়ার মেট্রো, সেই হাওড়ার মেট্রো কিন্তু থিমটা সেদিকে হচ্ছে। আর এখান থেকে কিন্তু পুরো লাইনটা পড়ে যাবে ওইদিকে। এটা হলো হাই রোড, হাই রোড থেকে পুরো কিন্তু দর্শনার্থীদের কিন্তু এখান থেকে কিন্তু পুরো লাইন পড়ে যাবে। কারণ দুর্গাপুজো কিন্তু এই বছর কিন্তু একটা নতুন চমক দিতে দু হাজার চব্বিশে কিন্তু কবিরাজ বাগান একটা নতুন চমক দিতে চলেছে। আর এই বছর কিন্তু তাদের থিম হচ্ছে যে গঙ্গার নিচে হাওড়ার মেট্রো। নমস্কার সবাইকে, আমি হচ্ছি বুদ্ধদেব, তোমরা দেখছো sonu buddhadeb Vlog. তো আজকের কলকাতার পুজোতে বেশ কয়েকখানা আমরা দেখেছি। তো এই বছর দু হাজার চব্বিশে কিন্তু একটা নতুন চমক দিতে চলেছে কবিরাজ বাগান। কবিরাজ বাগানে এই বছর যে থিমটা হচ্ছে কবিরাজ বাগান সার্বজনীন দুর্গা উৎসব, কবিরাজ শহরের যে এই বছর যে থিমটা হচ্ছে সেটা হচ্ছে গঙ্গার নিচে হাওড়ার মেট্রো। হাওড়ার যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজটা কিন্তু তুলে ধরতে চলেছে। আর গঙ্গার নিচে কিন্তু যে হাওড়ার মেট্রো যেরকম প্ল্যাটফর্ম থাকে সেরকম কিন্তু পুরো থিমটা তৈরি করতে চলেছে। এবং পাশে থাকছে দক্ষিণেশ্বর কালী মন্দির। তিন কাজ এক জায়গায় সম্পূর্ণ। হাওড়ার ব্রিজ রয়েছে, হাওড়ার নিচে যে মেট্রো স্টেশন সেই মেট্রো স্টেশন এবং দক্ষিণেশ্বর কালী মন্দির, তিনটে কিন্তু দেখতে পাবে এই কবিরাজ বাগানে। ঠাকুর দর্শন করতে হলে এরকমইভাবে উঠতে হবে, কারণ এরকমইভাবে তক্তা দিয়ে পুরো জিনিসটা তৈরি করেছে এবং এটা কিন্তু ব্রিজের মতো করেছে। পরপর কিন্তু এরকম উঠে কিন্তু ঠাকুরটাকে দর্শন করতে হবে। এবং সামনে কিন্তু দেখতে পাচ্ছি পুরো হাওড়ার ব্রিজটা কিন্তু পুরো যেন হাওড়ার ব্রিজটা কিন্তু এখানেই তুলে ধরা হয়েছে এবং হাওড়ার ব্রিজটা যেন তুলে নিয়ে এসে এখানে বসানো হয়েছে। এমনভাবে হাওড়ার ব্রিজটা যেরকম স্ট্রাকচার লোহার সেই রকমইভাবে তৈরি করতে চলেছে। এইটা হলো হাওড়ার ব্রিজ, আর এর পাশে হচ্ছে দক্ষিণেশ্বর কালী মন্দির। দক্ষিণেশ্বর কালী মন্দিরটা পুরো তুলে ধরেছে এবং তার নিচে কিন্তু প্রতিমা থাকবে। এই পাশ দিয়ে দর্শনার্থীরা আসবে এবং এই পাশ দিয়ে হাওড়ার ব্রিজটার মধ্য দিয়ে যাবে এবং ঠিক ওই রাউন্ডটার ভাব দিয়ে, ওই যে রাউন্ড দেখতে পাচ্ছ, ওই রাউন্ড দিয়ে কিন্তু পুরো দক্ষিণেশ্বর কালী মন্দিরে প্রবেশ করবে এবং দক্ষিণেশ্বর কালী মন্দিরে প্রবেশ করে ওখানেই কিন্তু ঠাকুর থাকবে, অর্থাৎ প্রতিমা থাকবে মা দুর্গা। এবং সেখান থেকে কিন্তু বের হবে ওই নিচ দিয়ে গেটটা, নিচের একটা গেট রয়েছে, সেই নিচের গেট দিয়ে কিন্তু বের হবে। জায়গাটা কিন্তু বেশ বড় নয়, কিন্তু একটা সংকীর্ণ জায়গার মধ্যে তৈরি করেছে। একটা বিশাল থিম তৈরি করতে চলেছে এবং এই থিমের কিন্তু সামনে কোনো জায়গা মানুষ দর্শনার্থীরা যে দাঁড়িয়ে দেখবে সেরকম কোনো জায়গা নেই, কারণ সামনে রোড এবং দোকানপাট রয়েছে। এখন কিন্তু ভেতরে পুরো কাজ চলছে, যার জন্য কিন্তু এই সব গেট দিয়ে বন্ধ করে দিয়েছে, এখন গ্রিল দিয়ে বন্ধ করে দিয়েছে যাতে ভেতরে যাতে কেউ প্রবেশ করতে না পারে, কারণ ভেতরে রঙের কাজ চলছে, প্লাইয়ের কাজ চলছে, যার জন্য বন্ধ করে দিয়েছে এখন।
তোমরা যারা এখানে আসবে তোমরা কিভাবে আসবে সেটা বলে দিই। তোমরা এখানে আসতে হলে যারা শিয়ালদা থেকে আসতে চাও, বিধাননগর বাস ধরলে এখানটায় সামনে অর্থাৎ বিধাননগর রোডে নামলেই বিধাননগর স্টেশন আছে, সেই স্টেশন থেকে দশ মিনিটে হাঁটা পথ। সেই দশ মিনিটে হাঁটার পথ কিন্তু এই যে কবিরাজ বাগানে কিন্তু এই বছর এই থিমটা হতে চলেছে। হাওড়া ব্রিজের নিচে কিন্তু গঙ্গার যে মেট্রো রয়েছে সেই মেট্রোর নিচে কিন্তু এই বছর দুর্গাপূজার থিম তৈরি করতে চলেছে। দু হাজার চব্বিশে কিন্তু একটা বিশাল চমক দিতে চলেছে।
পুজো পুজো আসছে,
এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছ এইটা কিন্তু তার ব্যাক সাইডের দৃশ্যটা, এবং ব্যাক সাইডের দৃশ্যটা দেখতে পাচ্ছ অসম লাগছে। আকাশটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আর দক্ষিণেশ্বর কালী মন্দিরটা পুরো কিন্তু অরিজিনাল হবে, যেরকম দক্ষিণেশ্বর কালী মন্দিরের যে স্ট্রাকচারটা সেরকমভাবে কিন্তু তুলে ধরতে চলেছে। আর ভেতরে কিন্তু স্ট্রাকচারটা আমি পুরো দেখাতে পারলাম না, কারণ ভেতরে এখন বন্ধ করে দিয়েছে, বাইরের কাউকে কিন্তু ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না। এটা হলো দক্ষিণেশ্বর কালী মন্দিরের ঠিক পেছন দাঁড়িয়ে, অর্থাৎ যে প্যান্ডেলের থিমটা তৈরি হচ্ছে সেই থিমের ঠিক বাম পাশে, সেই বাম পাশের যে স্ট্রাকচার দেখতে পাচ্ছ।
পুজো পুজো আসছে বলে কুমোর টুলি গঙ্গা মাটি, গোমড়া মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজ।
ফাইনালি কিন্তু ভেতরের লুকটা কিন্তু আলাদা হতে চলেছে। পুরো মেট্রো স্টেশন, পুরো মেট্রো যেরকম স্টেশন থাকে অর্থাৎ মেট্রোর ভেতরে যেরকম স্ট্রাকচার থাকে সেই রকম কিন্তু পুরো হতে চলেছে। এবং স্ট্রাকচার কিন্তু পুরোটা কিন্তু প্লাই দিয়ে তৈরি করতে চলেছে। এটা কিন্তু পুরোটা মেট্রো তৈরি হচ্ছে।
মেট্রো উপরে সিঁড়ি আসবে, লেডিস ওদিকে জেন্টস, তারপরে এখানে নামবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দিকটা লাভবে, মানে এই যে প্লাইটা খুলে দেওয়া হবে।
এইটা সিঁড়ি আছে, এটা সিঁড়ি আছে, ওই দিকে চড়বে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পাশ দিয়ে চড়বে, দিয়ে এই পাশ দিয়ে সিঁড়ি রয়েছে, একটা সিঁড়ি দিয়ে।
উপরে চড়কে দেখবে। এখানে সে দুটো লাইন হবে, লেডিস আলগে জেন্টস আলগে,
আচ্ছা আচ্ছা, এই দিক থেকে দুটো লাইন হবে, এই দিক থেকে লেডিস হবে আর এই দিক থেকে জেন্টস হবে।
যেদিকে হয় জেন্টস লেডি আলগে আলগে ঢুকবে, আলগে আলগে ঢুকবে।
আচ্ছা, আলাদা আলাদা ঢুকবে।
এটা সব সীসা লাগবে, এটা সব সীসা লাগবে, কাঁচ লাগবে, কাঁচ লাগবে, এইসব খিড়কি কাঁচ দেবো।
এটা কি হবে? আচ্ছা আচ্ছা, কাঁচ লাগবে এটা। হ্যাঁ, এই যেগুলো ছোটো ছোটো যে স্ট্রাকচার যে ফাঁকা রয়েছে এগুলো কিন্তু কাঁচ লাগবে।
আর এটা এটা লাগবে, এইখানে
এইখানটাও কাঁচ লাগবে, এই জায়গাটাও কাঁচ লাগবে। এবং এইটা হলো অর্থাৎ মেট্রোর যে মেন গেটটা, এইটা মানে যেটা মুখ।
মেন গেট, এটা মেন আর মুখ আছে আদমি লোক
হ্যাঁ, ও না বললেন আমি ওনার পারমিশন ছাড়া আমি আসিনি।
না, এখান থেকে বেরাবে, এখান থেকে পাঁচিল খোলা যাবে, ওখান থেকে পূজা করবে, ও বাইরে যাবে, সিধে খাল ধার ধরে নেবে, মজিবে এসে লাইন লাগবে, সিঁড়ি চড়বে, এদিকে ঢুকে এখানে অনুষ্ঠান দেখবে।
ঠিক আছে ঠিক আছে, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা। প্রতিমাটা কিন্তু এই জায়গাটা থাকবে, প্রতিমা যে দুর্গা প্রতিমা এই জায়গাটা থাকবে।
হ্যাঁ, ওটা ওটা
আচ্ছা আচ্ছা, দুর্গা প্রতিমাটা এই জায়গাটা থাকবে। আর এইটা হলো দক্ষিণেশ্বর কালী মন্দিরের যে ভেতরে স্ট্রাকচার সেইটা।
সব সব ফটো লাগবে।
আচ্ছা, প্রবেশ করবে ওই উপর দিয়ে, কিন্তু এই পাশ দিয়ে বেরো হবে।
হ্যাঁ, এইদিকে বেরোবে,
আর এই জায়গাটা পাঁচিল ভেঙে দেওয়া হবে।
আর পাঁচে ভেঙে দিয়ে পাতা পাতা লাগবে, টাটকা দিয়ে।
হ্যাঁ, তারপরে বাগান টাগান করে দেবে এই জায়গাটা।
লাল পেড়ে নতুন শাড়ি, নবরূপে রং বাহারি, উলুতে করব বরণ আসছে ঘরে মা। আগমনি শঙ্খধ্বনি কাশবনে ঢেউ উঠেছে, তাই হোক পুজোর গান তার তালে তালে।
প্রাণ মন যে আনচান আমার হলো, বলো দুর্গা এলো।
তোমরা দেখলে পুরো এই যে জায়গাটা পুরো দক্ষিণেশ্বর কালী মন্দির যেরকমই স্ট্রাকচার ভেতরে সেই রকমই কিন্তু পুরো জায়গাটা কিন্তু প্রথমে প্লাই, তারপরে উপরে একটা মানে সাদা পুট্টি দেওয়া রয়েছে এবং এই জায়গাটা দুর্গা প্রতিমা থাকবে। এই জায়গাটা যেখানে এখন দাদারা থাকে এই জায়গাটা দুর্গা প্রতিমা থাকবে এবং দর্শনার্থীরা প্রবেশ করবে কিন্তু এই পাশ দিয়ে, অর্থাৎ এই জায়গাটা মেট্রো স্টেশন করা রয়েছে, অর্থাৎ মেট্রো যেরকম ভেতরে স্ট্রাকচার সেই রকম করা রয়েছে এবং এই পাশ দিয়ে প্রবেশ করবে, ঠিক এই পাশ দিয়ে কিন্তু বের হবে দর্শনার্থীরা। প্রতিমাকে দেখার পর কিন্তু এই পাশ দিয়ে বের হবে এবং সামনে যে একটা পাঁচিল রয়েছে এই পাঁচিলটা কিন্তু পরবর্তীকালে ভেঙে দেওয়া হবে। এই পাশ দিয়ে কিন্তু দুর্গা প্রতিমা আবার প্রবেশ করানো হবে, কারণ দুর্গা প্রতিমা যেহেতু অনেকটাই বড় যার জন্য কিন্তু এই পাশ দিয়ে কিন্তু প্রবেশ করানো হবে আর এই পাঁচিল কিন্তু ভেঙে দেওয়া হবে। যে একটা গোল মতো স্ট্রাকচার দেখতে পাচ্ছ, এই স্ট্রাকচারটা কিন্তু ঝাড়বাতি লাগানো থাকবে এবং ফ্যান করে লাগানো থাকবে, যার জন্য এখানে অনেক দর্শনার্থীরা আসবে, যার জন্য কিন্তু এখানে প্রচণ্ড গরম হতে পারে, সেই জন্য কিন্তু ওপরে একটা ঝাড়বাতি এবং ফ্যানের সিস্টেম থাকবে।
দৌড়বে এক লাইন ওখানে।
আচ্ছা, মেট্রোর যে মুখ অর্থাৎ সামনে যে ফ্রন্ট আমরা দেখতে পাই সেই মেট্রোর ফ্রন্টটা কিন্তু ঠিক এই স্ট্রাকচারটা তৈরি হবে এবং এই জায়গাটা কিন্তু কাঁচ বসবে, কাঁচ বসবে তো বলছে যেরকমই মেট্রো অবিকল দেখতে সেই রকমই কিন্তু এই জায়গাটা দেখতে দেখতে পাচ্ছ, পুরো মেট্রো যেরকম অবিকল দেখতে সেরকম কিন্তু পুরো স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ।
কাজ হচ্ছে কাজ
হ্যাঁ, এই জায়গাটা কাঁচ বসবে এবং ভেতরে এই মেট্রোর ভেতরে প্রবেশ করার জন্য কিন্তু দুটো সেকশন ভাগ করা রয়েছে, একদিকে ছেলেরা আসবে একদিকে মেয়েরা আসবে। মেট্রো যেরকমই স্ট্রাকচার দেখতে ওপরে যেরকম লাইটের ব্যবস্থা থাকে সেরকমই কিন্তু এই ছোটো ছোটো স্ট্রাকচার তৈরি করেছে দেখতে পাচ্ছ। এই জায়গাগুলোতে কাঁচ বসবে, এই যে একটা জানলা মতন ঠিক থাকে সেরকমই কিন্তু এই জায়গাগুলো কাঁচ বসবে।
কাজ বসে ফটো লাগবে, সামনে ছোটো ছোটো ফটো লাগবে,
আচ্ছা, ফটো ফটো লাগবে।
ঠিক আছে, সঙ্গে ফটো লাগবে। এটা যে কাজ বানাচ্ছে না, সঙ্গে ফটো লাগবে,
আচ্ছা আচ্ছা, এই যে ছোটো ছোটো ফ্রেম মতো তৈরি করা রয়েছে এইগুলো কিন্তু ফটো বসবে।
বাইরে বাইরে ফটো।
আরে কি দুর্গা ঠাকুরের ফটো বসবে?
না না, অন্য অন্য জায়গাতে মেন মেন আদমি আছে, কাজ আছে না আছে,
আচ্ছা আচ্ছা, বিভিন্ন বিভিন্ন প্লেসের সমস্ত জায়গাগুলো কিন্তু এই সমস্ত ফ্রেমের ওপর বসবে।
হ্যাঁ বসবে,
বিভিন্ন প্লাই যে এই বিভিন্ন প্লাই দিয়ে কিন্তু এইগুলো তৈরি করছে এবং সেই প্লাইগুলো কিন্তু এখানে মজুদ রয়েছে দেখতে পাচ্ছ। আমি দেখতে পাচ্ছি যে এটা হাওড়ার ব্রিজ ওপরে রয়েছে, সেই হাওড়ার ব্রিজটা থেকে ঠিক সিঁড়ি করা রয়েছে, এইভাবে রাউন্ডভাবে সিঁড়ি করা রয়েছে এবং সিঁড়িটা দিয়ে পরপর কিন্তু নেমে এই যে এই পাশ দিয়ে নেমে আসবে এবং এই পাশ দিয়ে কিন্তু ঠিক মেট্রোতে একবার একদিকে ছেলেরা যাবে আর একদিকে মেয়েরা যাবে।
ফটো খুলবে, বাটাম মারা,
এবং সামনে যে একটা বন্ধ রয়েছে এটা কিন্তু খুলে দেওয়া হবে পরে।
এই বাটাম মারা আছে না, এটা খুলে যাবে,
হ্যাঁ, বাটা মারা আছে এটা খুলে, আচ্ছা এটা এটা মানে এই যে বাটামটা মারা আছে এটা খুলে দেওয়া হবে।
লাগবে।
আচ্ছা, মেট্রোর ভেতরে কিন্তু দুটো লাইন থাকবে, মানে এইটা না আলাদা।
এটা আলাদা এমনি আছে,
আচ্ছা, এটা এমনি আছে, আর মেট্রোর ভিতরে কিন্তু দুটো লাইন থাকবে।
এইভাবে দু দুটো লাইন থাকবে, এই সাইডে লেডিস, এই সাইডে জেন্টস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওখানে গেটের মধ্যে ছাড়বে, যখন ওখানে গেটের মধ্যে ছাড়বে কি ওখানে ভিড় থাকে না, এই লাইনের মধ্যে যাবে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম হুম,
এটা গেট আছে না, এটা দেখতে যাবে তো, গেটের মধ্যে দেখতে যাবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ বাটাম আছে না, বাটাম দুটো খুলে যাবে।
আচ্ছা, আঙ্কেলজি বলছে যে এইখানটায় পুরো ছেলেরা একদিকে আসবে আর মেয়েরা একদিকে আসবে, এবং এখানটায় গার্ড থাকবে, দর্শনার্থীরা কম কম করে ছাড়বে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর ওরা বেরিয়ে গেলে আবার ছাড়বে।
তিরিশ পঞ্চাশটা লোক ঢুকবে, তিরিশটা সন্ধ্যাবেলা ঠাকুর। হ্যাঁ, ও ওটা বেরিয়ে গেলে এখানে ছেড়ে দেবে।
আচ্ছা, যতটা উপরে উঠছি ততটা কিন্তু ভয়ও লাগছে, অনেকটা উঁচু কিন্তু, প্রায় তিনতলা বাড়ির সমান কিন্তু এই পুরো হাইটটা করেছে। এবং দেখতে পাচ্ছ, আর এইদিকে পুরো হাওড়ার বিচ। এবং বললাম তোমাদেরকে যে এই ভেতর দিয়ে রাউন্ডভাবে গিয়ে ওইখানে যে দেখতে পাচ্ছ ওই যে রাউন্ড রাউন্ড করে আসলে নিচে নামা যাবে, এবং নিচে নেমে ওখানে মেট্রো আছে, এবং মেট্রো দিয়ে তারপর দক্ষিণেশ্বর মন্দির, কালী মন্দির আছে, ওখান দিয়ে তারপরে কিন্তু ওই পাশ দিয়ে পাঁচিল ভাঙা হবে এবং সে পাশ দিয়ে কিন্তু দর্শনার্থীরা বেরিয়ে যাবে। ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভিডিও কিন্তু কোনো দুর্গাপূজার প্রিপারেশন নিয়ে আসতেছি, ততক্ষণ কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।